স্টেলথ যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ ইস্যুতে তুরস্ককে আশার আলো দেখাচ্ছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা উঠিয়ে আঙ্কারার কাছে পঞ্চম প্রজন্মের আলোচিত ফাইটার জেটটি বিক্রি করতে পারে ওয়াশিংটন। বৃহস্পতিবার প্রধান দুই ন্যাটো মিত্রের বৈঠকে উঠে আসে গুরুত্বপূর্ণ ইস্যুটি। রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধের দাবি জানান ডোনাল্ড ট্রাম্প। সিরিয়া ইস্যুতেও দিয়েছেন বড় সিদ্ধান্তের আভাস।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
পাঁচ বছর পর আবারও মুখোমুখি ন্যাটোর দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও তুরস্ক।
F thirty-five.
তুরস্কের জন্য শিগগিরই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা আসছে এমন আশার আলো দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় মস্কো থেকে আঙ্কারাকে জ্বালানি ক্রয় বন্ধের আহ্বান জানান তিনি। দীর্ঘদিন পর ঘনিষ্ঠ ন্যাটো মিত্রের সাথে বৈঠকে উচ্ছ্বসিত ছিলেন তুর্কি রাষ্ট্রপ্রধানও।
Ziyaretimizi
ট্রাম্পের প্রথম মেয়াদের তুলনায় এবারে ভিন্ন মাত্রায় তুরস্ক যুক্তরাষ্ট্র সম্পর্ক। এফ থার্টি ফাইভ ও এফ সিক্সটিন ইস্যুতে দুদেশের মধ্যে ব্যাপক আলোচনার সুযোগ থাকবে।
çok çok mutluyuz.
বৈঠকে সিরিয়া ইস্যুতে তুর্কি প্রেসিডেন্ট Erdoğan এর প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, শিগগিরই আসছে বড়সড় ঘোষণা। অনিক রহমান, যমুনা নিউজ।
এবার হত্যার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিধানের ঘোষণাপত্রে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তা জোরদারের লক্ষ্যেই আইনটি পাশ করা হচ্ছে বলেও জানান তিনি। দাবি, ওয়াশিংটন ডিসিতে এরই মধ্যে অপরাধের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে এসেছে। নিরাপত্তা জোরদার আর অবৈধ অভিবাসন ঠেকাতে কিছুদিন ধরে নানা পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। সম্প্রতি রাজধানীতে ন্যাশনাল গার্ড এবং ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের মোতায়েন করা হয়। বাইডেনের শাসনামলে ওয়াশিংটনে মৃত্যুদণ্ডের ওপর জারি করা হয় স্থগিতাদেশ, যা চলতি বছরের শুরুর দিকে তুলে নেয় ট্রাম্প প্রশাসন।